অনেকেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি চেনো এবং টিএসসি সম্পর্কে তোমরা জেনে থাকবে যে এখানে আসলে দেশের আপামর যত প্রকার আন্দোলন হয় এখান থেকে কিন্তু হচ্ছে শুরু হয়, অর্থাৎ রাজু ভাস্কর্য যেখানে অবস্থান করছে টিএসসি ঢাকা বিশ্ববিদ্যালয়ের। তো আমরা আজকে একটু দেখবো যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের টিএসসি এটা আসলে দেখতে কেমন। টিএসসি মানে হচ্ছে টিচার স্টুডেন্টস সেন্টার বা হচ্ছে ছাত্র শিক্ষক কেন্দ্র। তো একটু দেখি আসলে এখানে কি কি আছে। হ্যাঁ, আমাদের টিএসসিটা হচ্ছে দোতলা বিশিষ্ট এবং এখানে হচ্ছে মোটামুটি বড়, যেহেতু হচ্ছে আমাদের বিশ্ববিদ্যালয়ের এরিয়া বড়, বাট হচ্ছে আমাদের শিক্ষার্থীর সংখ্যা খুবই সুনির্দিষ্ট এবং খুবই কম ভর্তি হয়, এ কারণে হচ্ছে ভর্তি নেওয়া হয় আর কি। তো দেখতে অনেকটা এরকম আসলে। সো এটার প্যাটার্নটা খুবই সুন্দর। প্যাটার্নটা দেখতে আসলে অনেকটা প্রজাপতির মতো। তো আমরা হচ্ছে এখানে অনেকগুলো ক্লাব বিদ্যমান, যেমন এই জিনিসটা তোমরা সাধারণত জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কোনো স্টুডেন্ট তোমার ফ্রেন্ড থাকলে মাঝে মাঝেই দেখতে পাবা, যে চিত্তচেতা ভয়শূন্য উচ্চ সেথা শির। তো এই হচ্ছে আমাদের ওই পাশেও হচ্ছে প্রত্যেকটা অংশেই হচ্ছে একটা করে ক্লাব, অনেকগুলো ক্লাব এখানে আছে। তো এটা হচ্ছে আমাদের ফার্স্ট ফ্লোর। আমরা হচ্ছে একটু দেখে আসি যে আমাদের সেকেন্ড ফ্লোরে আসলে কি আছে। তো এখানে কিন্তু হচ্ছে সব আমাদের টিএসসিতেও হচ্ছে সব ধরনের আন্দোলন বা হচ্ছে সব ধরনের কি বলতে পারি আমরা প্রতিবাদের প্রধান কেন্দ্র না, আমাদের প্রধান কেন্দ্র হচ্ছে সেলিম আদ-দ্বীন মুক্তমঞ্চ অথবা হচ্ছে শহীদ মিনার। আমাদের বিশেষ বাংলাদেশের সব থেকে উঁচু যে শহীদ মিনারটা অবস্থান করছে সেটা কিন্তু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। সো আমরা একটু দোতলার উঠে যাই, দেখি আসলে দোতলা এবং নিচতলার প্যাটার্ন অলমোস্ট সেম। আচ্ছা, সো এটা হচ্ছে অনেকটা এরকম যেটা তোমরা দেখতে পাচ্ছ। এই যে মানে টিএসসির ক্ষেত্রে যেটা হয় যে ছাত্র শিক্ষক কেন্দ্র, এখানে ছাত্র এবং শিক্ষক এদের নিজস্ব একটা বিচরণ ক্ষেত্র হচ্ছে টিএসসি। তো এদিকে হচ্ছে কিছু অংশ আছে এবং এটা সাধারণত বিকালবেলা সব থেকে বেশি সুন্দর দেখা যায়, তখন আসলে প্রচুর স্টুডেন্টস থাকে, লোকে লোকারণ্য থাকে। রাত্রবেলাও হচ্ছে সাধারণত থাকে অনেক মানুষ, গান বাজনা আড্ডা দেয়া হয় এবং সব থেকে বেশি দেখা যায় এই অংশটাতে মানুষ হচ্ছে এখানে, অর্থাৎ স্টুডেন্টসরা যদি তাদের প্রেজেন্টেশন থাকে, এবং এটা প্রতিনিয়তই দেখা যায়। এখন যেহেতু একটু কার্যক্রম শিথিল এ কারণে বেশি দেখা যাচ্ছে না, তবে এই অংশগুলোতে হচ্ছে তাদের বিচরণ থাকে সব থেকে বেশি। রাত্রবেলা তারা হচ্ছে প্রেজেন্টেশনের ব্যাপারটা এখানে কমপ্লিট করে এবং প্রচুর স্টুডেন্ট দেখা যায় ল্যাপটপ নিয়ে অবস্থান করতেছে। তারপরে হচ্ছে এখানে তারা তাদের যাবতীয় যে কার্যকলাপ আছে সেগুলো হচ্ছে এখানে কমপ্লিট করে। এই যে এখানে হচ্ছে কিছু স্টুডেন্ট আছে এরকমই, অর্থাৎ একটা সুন্দর পরিবেশের মধ্যে তোমাকে যদি হচ্ছে পারফেক্ট একটা কি বলতে পারবো যে পড়াশোনার পরিবেশ, সেটা কিন্তু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সব থেকে বেশি তোমরা পেয়ে থাকবে। এবং নিশ্চয়ই শুনতে পাচ্ছ যে প্রাকৃতিক সাউন্ড, এখানে কিন্তু কোনো প্রকার বাহিরের সাউন্ড নাই, এখানে সবই হচ্ছে প্রাকৃতিক সাউন্ড। এখানে দেখতে পাচ্ছ ওই জায়গাটা হচ্ছে সেই সেলিম আদ-দ্বীন মুক্তমঞ্চ এবং ওই অংশটাতে এখান থেকে দেখা যাচ্ছে না, ওই অংশটাতে হচ্ছে আমাদের শহীদ মিনার। তো এই আমাদের টিএসসি আস্তে আস্তে হচ্ছে প্রত্যেকটা অংশ তোমাদেরকে দেখাবো, এবং এটার মতো সেফ জায়গা আসলে অত্র সাভার এলাকায় নেই, কারণ হচ্ছে রাত্র এখন বাজে দশটা, বাট তবুও একদম সেফ অ্যান্ড সাউন্ড, মানুষজন চলাফেরা করছে, প্রত্যেকটা শিক্ষার্থী তাদের মতো বিচরণ করছে। এবং ওই অংশটাতে হচ্ছে আমাদের সেন্ট্রাল ফিল্ড এবং বাম পাশে হচ্ছে আমাদের ক্যাফেটেরিয়া। সবাইকে ধন্যবাদ ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য।